সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আপনি যদি আজকের আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনাকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না ইন্টারনেট স্পিড চেক করা নিয়ে। আপনি কিন্তু জেনুইনভাবে জেনুইন একটা ওয়েবসাইট দেখিয়ে দেবো, আপনি ডাউনলোড স্পিড, আপলোড স্পিড এবং বর্তমানে কীরকম স্পিড দিচ্ছে আপনার ওয়াইফাই বা আপনার ফোনে, সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পেজে নতুন হলে ফলো করবেন। সো দর্শক, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে একদম সহজ প্রসেসে জেনুইন ওয়েবসাইটের মাধ্যমে ইন্টারনেট স্পিড চেক করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনি জেনুইন ওয়েবসাইটের মাধ্যমে আপনার ফোনের ওয়াইফাই স্পিড বা আপনার ফোনে যে ইন্টারনেটটা কানেকশন দিয়েছেন সেই ইন্টারনেটের স্পিড কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারকে ওপেন করলাম। ওপেন করার পরে আপনি এখানে লিখবেন যে internet speed test. সো দেখতেই পারছেন ইন্টারনেট, সরি ভাষাটা ইংলিশ করে নিচ্ছি, ইন্টারনেট internet speed test. আপনি এটি লিখে সিম্পলি সার্চ করে দিবেন। সার্চ করার ফলে ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা বা ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসবে আপনি ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন না, এটা কিন্তু একটি ফ্যাক ওয়েবসাইট। আপনি কিন্তু সঠিক স্পিডটা চেক করার জন্য আপনি এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। সো দেখতে পারছেন W W speed test dot net, আপনি এই ওয়েবসাইটটাতে সিম্পলি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে কিন্তু আপনি ডাউনলোড স্পিড, আপলোড স্পিড, বর্তমান স্পিড সকল কিছু কিন্তু দেখতে পারবেন। সো এরকম আসলে আপনি যে কাজটি করবেন, কন্টিনিউ টু ওয়েবসাইট এই অপশনটার উপর ক্লিক করে আপনি এবার গোতে প্রেস করুন। সো দেখতেই পারছেন আপনার ফোনে কোন কোম্পানির ওয়াইফাই ব্যবহার হচ্ছে সেটাও কিন্তু এখানে দেখাবে। সো দেখতে পারছেন সেরকমভাবে কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে যে ভিশন টেকনোলজি এবং নিচে আইপি অ্যাড্রেসটা শো করছে লাইনের। সো দেখতে পারছেন আমি এখানে একটু ওয়েট করছি এবং দেখতেই পারছেন এখানে কিন্তু স্পিড মিটারটা একটু চলবে। সো আপনারা এখানে একটু ওয়েট করুন। সো দেখতেই পারছেন এখানে কিন্তু টেন, দেখতে পারছেন তেরো, পনেরো, সতেরো এমবিপিএস, আঠারো এমবিপিএস এরকম কিন্তু স্পিড কিন্তু আমার ওয়াইফাই থেকে দিচ্ছে। সো দেখতেই পারছেন এরকমভাবেই কিন্তু আপনি চেক করতে পারবেন। সো দেখতেই পারছেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে ডাউনলোড স্পিড এমবিপিএস, বিশ এমবিপিএস কিন্তু ডাউনলোড হচ্ছে এবং আপলোড স্পিডটা কিন্তু একটু পরেই শো করবে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে এই জেনুইন ওয়েবসাইটের মাধ্যমে আপনি কোন কোম্পানির ওয়াইফাইটা ব্যবহার করছেন এবং আপনার বর্তমান ডাউনলোড বা আপলোড স্পিড কি সকল কিছু চেক করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।